আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে রিলিজ করবো এই মার্সা ট্রান্সপোর্টের এই নতুন বাস মোডটি। এটার কিন্তু আগে কোনো রিভিউ আপনারা আমার চ্যানেলে দেখেন নাই। তো এটা কেন রিলিজ হলো একটু পরে তা নিয়ে আলোচনা করবো। আগে মোডটা ব্যাপারে আসি। তো দেখতে পাচ্ছেন যে মার্সা বাস মোডটা কিন্তু একেবারে বাস্তব মার্সা বাসের মতনই কাজ করা হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এর ফ্রন্ট ইন্ডিকেটরও কিন্তু নতুনত্ব আনা হয়েছে। তো আর এটা হচ্ছে বডি ভিউ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Hino AK1Z চাকা ইউজ করা হয়েছে, অরিজিনাল Hino AK1Z চাকা। ব্যাক রিমটাও দেখতে পাচ্ছেন একটা রিফ্লেকটিভ ভাব কাজ করতেছে। আর এই যে বডিতে দেখতেই পাচ্ছেন মার্সা ট্রান্সপোর্ট। তো এই বাস মোডটা কেন রিলিজ হলো সেটা নিয়েও আলোচনা করব। তো এই যে ব্যাক সাইড, বাস মোডটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটরগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এই বাস মোডটা দিয়ে আশা করি আপনারা খেলে একটা ভালোই ফিল নিতে পারবেন। আর এই যে এটা বাসের বাম সাইডের বডির ভিউ। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে বাসের চাকার হচ্ছে টায়ারটা কিন্তু একেবারে অনেকটা রিয়েলিস্টিক ভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবার আপনাদেরকে বাস মোডের একটা মাত্রই অ্যানিমেশন আছে সেটা দেখাচ্ছি। তো প্রথম এই একমাত্র অ্যানিমেশন দিয়ে আপনারা পর্দাটা রিমুভ করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাসের ব্রেকটা কত পরিমাণে হার্ড, বাসের ব্রেকটা কিন্তু অনেকটাই কড়া করা হয়েছে। এখনকার বাস মোডগুলোতে কিন্তু এগুলো বলতে গেলে কমন বিষয়, এগুলো নিয়ে না কথা বললেও চলে। তো এবার আপনাদের মাঝে আলোচনা করব যে এই বাস মোডটা কেন হচ্ছে একবারেই রিলিজ করা হলো আর এর পিছনের কাহিনী নিয়ে। তো এখানে প্রথম এই যে দেখতে পাচ্ছেন MD Asif, MB Arif, M Alifa. তো যেই তিনজনকে দেখতে পেলেন এই তিনজনের নামটা একটু মনে রাখবেন। তো এবার একে একে এদের তিনজনের চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আলোচনা করা যাক এই এমডি আসিফকে নিয়ে। তো এর ব্যাপারে একটু সংক্ষেপে বলি। ইনি প্রায় এই অভদ্র লোক, এই এমডি আসিফ, ইনি প্রায় 5 মাস আগে অর্থাৎ ডিসেম্বর মাসে আমার কাছে আসে। প্রাইম ওয়ার্কশপ বিডি একটা মার্সা বাস মোড বানিয়েছিল। সে আমার কাছে এসে অফার করে যে তাকে একেবারে সেম টু সেম একটা copy Marsa bus mod, prime workshop বিডির মতো একটা কপি মার্সা বাস মোড তাকে বানিয়ে দিতে হবে, সে 1500 টাকা দিবে। তো সে 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে তার আর বাকি কোনো খোঁজ থাকে না, সে খালি হচ্ছে অর্ডার দিতে থাকে বাস মোড তাকে কবে দেওয়া হবে। তো পরে আর তাকে বাস মোড দেওয়া হয়নি, তার 200 টাকা তাকে ফেরত দিয়ে দেওয়া হয়। আর এখন সে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তার কিছু কুকর্ম, এই দেখেন সে হচ্ছে BD exclusive bus mod and skin 2, অর্থাৎ বাসিট বিএল ভাইয়ের পার্সোনাল মোড গ্রুপ বাসিট মোড ক্রিয়েশন, এখানে সে পোস্ট করে যে হচ্ছে এই বাস মোডটা সে 150 টাকা করে সেল দিচ্ছে। তো বাস মোড কি তোর ভাই যে তুই সেল দিতেছ? আমার না এটা মাথায় খেলতেছে না যে বাস মোডটা কি তোর যে তুই সেল দিতেছ।
আর এবার কথা বলা যাক এই যে এমবি আরিফ, এ হলো এত বড় একটা কুত্তার বাচ্চা বা হারামির বাচ্চা বা কুলাঙ্গার, যে এ হইতেছে যে আবার হচ্ছে সেই লিক হওয়া Marsa Bus Mod, এটা নিয়ে সে আবার পিক তুলে সে আবার তার হচ্ছে কাভার ফটোতে দিয়ে রাখছে। আবার সে দাবি করছে সে নাকি বাস মোডটার অর্ধেক অথর, অথচ ভাই বাস মোড কাউরেই দেওয়া হয় নাই সেরকম, এরা কেমনে অথর হলো আমার মাথায় কাজ করে না। আর লাস্টে হচ্ছে এম আলিফা, এই শুয়োরের বাচ্চারে ভাই পাইলে আমি জুতা খুলে মারবো, এ বলে বাস মোডের অথর, এটা সে পোস্ট করা হয়েছে আরিফুর রহমান বাইরে দিয়ে। তো এই খবরটা আমাদের পাওয়ার জন্য আরিফুর রহমান ভাই সহযোগিতা করছে, তো সেই হিসেবে আরিফুর রহমান ভাইকে ধন্যবাদ। তো এখন এদের এই বাটপাড়ির জন্য ভাই বাসিট কমিউনিটিটা প্রায় আজকে ধ্বংসের পথে। এই জন্য বুঝতে পারি ভাই যে ভালো ভালো ইউটিউবাররা, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটররা বাসিটের কেনই বাসিট ছেড়ে চলে গেছে ভাই। আর আমরাই ভাই যারা মাটি কামড়ে পড়ে থাকতে চাই এইসব চোর বাটপারদের কারণে ভাই আর থাকা সম্ভব হয় না। তো আপনাদেরকে সাবধান করা হচ্ছে, আমাদের যতগুলো বাস মোড তৈরি হবে, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটে আইডি, এখানে দুইটা আইডি আর একটা পেজ, এ ব্যতীত আমাদের বাস মোড কোথাও সেল করা হয় না। তো সবাই হচ্ছে এখান থেকে সাবধানে থাকবেন, চোর বাটপার থেকে বিরত থাকবেন। সো ফ্রেন্ডস, আশা করি আপনাদের কাছে বাস মোডটা ভালো লাগবে, খেলে ডাউনলোড করে একটা কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমরা আরও নতুন নতুন বাস মোড আনতে আপনাদের জন্য উৎসাহিত হব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।